হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন বেশ কিছুদিন হয়েছে ভাইরাল হয়েছে এসে সেই পাকিস্তানি পাতি লেবু গাছ। আর এরকম ঝোপালো ঝাঁকড়ালো গাছ যারা আপনারা অনলাইনে নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরকম সাইজের গাছ হবে। তাছাড়া এই পাকিস্তানি লেবুর ছোট্ট ছোট্ট গ্রাফটিংয়ের গাছ হবে, মানে গ্রাফটিংয়ের গাছগুলো হবে, সেই গাছগুলো আপনাদেরকে এই ভিডিওতেই দেখানো হবে। বন্ধুরা দেখুন, এই গাছগুলো কিন্তু অনলাইনে নিতে গেলে একদম সুবিধা। আর যারা চাইছেন ছোট্ট ছোট্ট গাছ, সেই যে সেই ছোট্ট পাকিস্তানি পাতি এরকম গ্রাফটিংয়ের গাছ হবে, ছোট্ট গাছ, এরকম সাইজের গাছগুলো আপনারা অনলাইনে নিতে পারেন। তাছাড়া দেখুন এখানে কিন্তু অডেল প্রচুর পরিমাণে সব পাকিস্তানি পাতির গ্রাফটিং করা হয়েছে। এই চারাগুলো আপনারা একদম নিঃসন্দেহে নিতে পারেন। বন্ধুরা চায়না থ্রি লিচু গাছের হাইটগুলো দেখুন, বিশাল ঝোপালো ঝাঁকড়ালো সাইজের গাছ। এগুলো সেই চায়না থ্রি লিচু, এরকম সাইজের গাছ পাবেন। অনেকেই বন্ধুরা আবার আছেন যে ফটো তুলে পাঠানোর কথা, এখানে একদম অন ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি 3 ফুট, কোনোটা 3 ফুটের ওপরে হবে। এদিকে আরও স্টক রয়েছে। এই ধরনের গাছগুলো আপনারা অনলাইনে নিতে পারেন আমার কাছ দিয়ে। বন্ধুরা দেখুন, এইগুলো হচ্ছে আপনার সিন্দুরি ডালিম, কত সুন্দর গ্রোথ দেখুন। আর এই সমস্ত গাছগুলোতে অলরেডি ফুল আছে কিছু কিছু গাছে, আপনাদেরকে দেখাই দু একটা গাছ তুলে। কিছু গাছে রয়েছে, দেখুন এখানে একটি গাছে ফুল রয়েছে, বা এই গাছটাতে ফুল রয়েছে। তাই এরকম সাইজের গাছগুলো আপনারা অনলাইনে নিতে পারেন।